বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এ আই আমাদের জীবনের প্রায় সর্বক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য, এমনকি ইসলাম প্রচারেও। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসলাম কি এ আইকে অনুমোদন করে? এ আই মানে হল এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে বা কাজ করতে পারে। উদাহরণস্বরূপ, ইসলামিক কন্টেন্টে এখন এআই ভয়েস ব্যবহার হচ্ছে, যেটা আমাদের মতো মানুষের কণ্ঠ অনুকরণ করতে পারে। ইসলামের মূলনীতি হল, কোনো কিছু হালাল না হারাম তা নির্ধারণ হয় তার ব্যবহার ও উদ্দেশ্যের উপর। যদি এআই ব্যবহার হয় মানুষকে ধোঁকা দেওয়া, মিথ্যা তথ্য ছড়ানো বা অশ্লীলতা ছড়ানোর জন্য, তবে তা স্পষ্ট হারাম। কিন্তু যদি এআই ব্যবহার হয় ইসলাম প্রচার, শিক্ষা, দোয়া শেখানো কিংবা ভালো উদ্দেশ্যে, তাহলে তা বৈধ এবং উপকারী। অনেক ওলামা বলেছেন, এআই হল একটি উসিলা বা মাধ্যম এবং এর ব্যবহার নির্ভর করে নিয়ত ও প্রয়োগের উপর। উদাহরণস্বরূপ, আপনি যদি এ আই ভয়েস দিয়ে কুরআনের তর্জমা শোনান বা ইসলামী শিক্ষা দেন, তাহলে এটি একটি সাদকায়ে জারিয়া হতে পারে। তবে এ আই দিয়ে নামাজের ইমামতি, কুরআন তিলাওয়াত বা আজান, এসব ক্ষেত্রে অনেক আলেম আপত্তি করেছেন। প্রযুক্তি বদলাচ্ছে, আমরাও বদলাচ্ছি, কিন্তু ইসলামের মূলনীতি কখনো বদলায় না। এ আইকে ব্যবহার করুন সঠিক পথে, ইসলামের আলোকে। সর্বশেষ একটি অনুরোধ থাকবে, লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন।